আমি একটা ঘটনা বলবো। আল্লাহর প্রতি বিশ্বাস যার যত বেশি তার ঈমানি কুওয়াত তত বেশি। বলুন, আল্লাহর প্রতি বিশ্বাস যার যত বেশি তার ঈমানি কুওয়াত কি তত বেশি। একবার হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখুন একটা জিনিস মনে রাখবেন, বলুন তো দেখি, বিষ কোন আদম সন্তানকে কি মৃত্যু দিতে পারে যদি আল্লাহ তাআলা না দান করেন? আপনি বিষ এক বোতল কেন, হাজার বোতল খান, আপনার মৃত্যু নামক যন্ত্রণা আসবে না যদি আল্লাহ তাআলা বিষের মধ্যে যদি শক্তি না দান করেন। একবার সিরিয়ার দুর্গকে খালিদ ইবনে ওয়ালিদ ঘেরাও করে রাখলেন। ঈমান কি জিনিস দেখুন, ঘেরাও করে রাখলেন। অনেক দিন ঘেরাও করার পরে দুর্গ থেকে একজন আদম সন্তান বোতল ভর্তি বিষ এনে, খালিদ ইবনে বোতল ভর্তি বিষ এনে সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে, তোমাদের মধ্যে সেনাপ্রধানকে? পরে বলল যে সেনাপ্রধান খালেদ, তার কাছে নিয়ে চলো। নিয়ে যাবার পরে খালিদ ইবনে ওয়ালিদকে ডাকালেন। ডাকার পর বলল যে দেখুন, আমি এই দুর্গের ভিতর থেকে এসেছি, আমি আপনার সাথে সন্ধি করব, সন্ধি করে যদি জয়ী হয়ে যায় তাহলে আমি গোত্রের কাছে হাসি মুখে ফিরে যাব, আর জয়ী না হলে এই বিষ ভর্তি বোতলকে আমি এখনই পান করে মৃত্যুর মুখে চলে যাব, এই লজ্জা মাখা মুখ নিয়ে আমি আমার গোত্রের কাছে ফিরে যাব না। খালিদ ইবনে ওয়ালিদ তখন চিন্তা করলেন, এখনই সুযোগ তাকে ঈমানের পথে নিয়ে আসা। সুবহানাল্লাহ। হযরত খালিদ ইবনে ওয়ালিদ চিন্তা করলেন, বিষের মধ্যে তো কোনো শক্তি নাই, বিষের মধ্যে তো কোনো ক্ষমতা নাই, যদি আল্লাহ তাআলা ক্ষমতা না দান করেন। হযরত খালিদ তখন বললেন, এই মিয়া, এই বিষের কোনো শক্তি নাই, যদি আমার আল্লাহ তাআলা এই শক্তি না দান করেন। ওই আদম সন্তান তখন বললেন, না ভাই, এই বিষের মধ্যে কিন্তু মারাত্মক বিষক্রিয়া রয়েছে। যদি কোনো আদম সন্তানের জিহ্বার মধ্যে এক ফোঁটা বিষ পড়ে, মুহূর্তের মধ্যে গোটা শরীর তার নীলবর্ণের হয়ে যে জমিনের মধ্যে মারা পড়বে। তখন খালেদ বললেন, আমাকে দাও, আমাকে দাও, আমি এই বিষটাকে দেখো আমার রবের নাম নিয়ে আমি পান করব, বিন্দু পরিমাণ আমার দেহের মধ্যে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। তখন ওই আদম সন্তান আশেপাশের লোকদেরকে লক্ষ্য করে বললেন, দেখো ভাই, আমি কিন্তু তোমাদের সেনা প্রধানকে লক্ষ্য করে বলছি, তাকে বিষ পান না করার জন্য, কিন্তু সে বিষ পান করার জন্য সামনে অগ্রসর হচ্ছে। হযরত খালিদ ইবনে ওয়ালিদ তখন বিষ ভর্তি বোতলটা নিজের হাতে নিলেন। নেওয়ার পর আমরা প্রসিদ্ধ একটা দোয়া পারি, সেই দোয়াটা তিনি পড়লেন। দোয়াটা হচ্ছে এই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ওই পবিত্র সত্তার নাম নিয়ে আমি খালেদ বিষটাকে পান করছি, যেই নামের উপস্থিতিতে আসমান এবং জমিনের মধ্যে থাকা কোনো বস্তু ক্ষতি করতে পারে না।
ওয়া হুয়াস সামিউল আলিম, আর সেই সত্তা হচ্ছে সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। এই দোয়াটা তিনি পড়ে তিনি আল্লাহর নাম নিয়ে বিষটাকে পান করে ফেললেন। ওই আদম সন্তান ছানা ভরা চোখে খালেদের দিকে তাকিয়ে রইলেন। খালেদের দিকে তাকানোর পর মনে করবে খালেদ এখনই মনে হয় মারা যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় খালেদ বিষটাকে পান করার পর বড় বড় চোখ নিয়ে তাকিয়ে রয়েছে। সমস্ত সাহাবায়ে কেরামরা খালেদের দিকে বড় বড় চোখ নিয়ে তাকিয়ে রইলেন, কিন্তু খালেদের এক চুল পরিমাণ ওই বিষ তাকে ক্ষতি করতে পারল না। সুবহানাল্লাহ। ওই আদম সন্তান এই জিনিসটা দেখার পর মনে মনে চিন্তা করতে লাগলেন, আরে তারা যেই ধর্মের উপর আছে, যেই স্রষ্টার উপর তারা বিশ্বাসী আছে, যেই ইসলাম ধর্মের মধ্যে আছে, এই ইসলাম ধর্ম না কতটাই স্বচ্ছ, কতটাই ক্লিন। হয়তো আমার ধর্ম সত্য না, হয়তো তাদের ধর্ম সত্য, এটা প্রমাণিত হয়ে গিয়েছে। আমার ধর্মই হচ্ছে মিথ্যা, তাদের ধর্মই হচ্ছে সত্য। হে খালেদ, আমি এখন তোমার ধর্মের মধ্যে দাখিল হতে চাই। খালেদ তখন মুচকি হাসি দিলেন আর বলতে লাগলেন, ঠিক আছে পড়ো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अगर दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। এক নাম্বার ঈমান আনতে হবে। আর যিনি ঈমানদার তিনি কখনো নামাজ কি করতে পারে না, কাজা, মিথ্যা কথা, সুদ খেতে, অন্যের মাল আত্মসাৎ করতে। দ্বিতীয় নাম্বার সিফাত ওয়ামিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করে, সৎ কাজ করে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা সৎ কাজের উপদেশ দেয় এবং ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপর তারা অটল অবিচল থাকে। এই চার গুণের অধিকারী যারা, তারা অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে মুমিন বান্দা, কশিন কালও তারা গুনাহ করতে পারে না।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومولانا محمد صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. أعمال سے بنتی ہے یہ جنت کی جہنم، أعمال سے بنتی ہے یہ جنت کی جہنم، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری۔ इखलास की अमाल ये जन्नात की हमराह, इखलास की अमाल ये जन्नात की हमराह, परहेज़ की मकासद है जो तकवा से हासिल मांद, परहेज़ की मकासद है जो तकवा से हासिल मांद। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। हर चीज़ में लज़्ज़त है अगर दिल में मज़ा हो।
ভাসান আলী কেন্দ্রীয় জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আয়োজিত আজকের এই মহতি মজলিসের উপস্থিত সম্মানিত সভাপতি এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত কোরআন এবং হাদিসের আলেম, সামনে উপবিষ্ট দিন দরদি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণদাতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ছোট্ট সূরাগুলোর মধ্য থেকে অন্যতম একটি সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই স্বল্প সময়ের মধ্যে এই সূরার সংক্ষিপ্ত তাফসীর, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট এবং এর থেকে কি শিক্ষা আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন। কাকাল আনআমি বালহুম আদাল, মানুষ শ্রেণীর মধ্য থেকে কতিপয় মানুষ এমন আছে যারা চতুষ্পদ জন্তুর চেয়েও বেশি নিকৃষ্ট। চতুষ্পদ জন্তুর ন্যায় বালহুম আদাল, আল্লাহ বলছেন যে শুধু চতুষ্পদ জন্তুর মতোই নয়, তার চেয়েও বেশি নিকৃষ্ট। এই কথা বোঝার জন্য আমি আপনাদের সামনে একটি মেসাল পেশ করব। আমাদের সমাজের মধ্যে এরকম অনেক আদম সন্তানকে আমরা মানুষ হিসাবে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে তারা মানুষ নয়, তারা পশু এবং হায়াওয়ান জানোয়ারের চেয়েও বেশি নিকৃষ্ট। ঠিক না বেঠিক? একটা কুকুর, কুকুরকে যদি আপনি তিন দিন খাওয়ান, এই কুকুরটাকে তিন দিন খাওয়ানোর বদৌলতে আপনাকে মুনিব হিসাবে সে স্বীকার করে নিবে। কতদিন খাওয়ার বদৌলতে? এই কুকুরটাকে তিন দিন খাওয়ানোর বদৌলতে রাতের বেলায় আপনার বাড়ির উঠোনের মধ্যে কনকনে শীতের রজনীতে বসে বসে পাহারা, বডিগার্ডের দায়িত্ব পালন করবে। কতদিন খাওয়ানোর বদৌলতে?
এই কুকুরটা যখন আপনি দিনের বেলায় বাজারে যাবেন, এই কুকুরটা পিছনের দিকে হেঁটে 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 আপনাকে বডিগার্ডের দায়িত্ব পালন করবে। কতদিন খাওয়ানোর বদৌলতে? রাতের বেলায় সামনে গিয়ে অগ্রসর হবে এবং যদি কোনো শত্রুপক্ষ আপনাকে লক্ষ্য করে যদি গুলি চালায়, এই কুকুরটা নিজের শরীরের রক্তকে বিসর্জন দিয়ে সামনে গলির সামনে দাঁড়িয়ে পড়বে। কতদিন খাওয়ানোর বদৌলতে? আর কুকুরকে যে খাওয়ানো হয়, আমরা যেরকম ভাবে দামি দামি মাছ খাই, গোশত খাই, খাসির গোশত, মহিষের গোশত, গরুর গোশত, এগুলো কি কুকুরকে খাওয়াই নাকি উচ্ছিষ্ট খাওয়াই? উচ্ছিষ্ট। একটা কুকুরকে তিন দিন উচ্ছিষ্ট খাওয়ানোর বদৌলতে সে যদি তার মুনিবকে চিনতে পারে, একটা কুকুরকে যদি তিন দিন খাওয়ানোর বদৌলতে সে যদি মুনিবের ঘরকে চিনতে পারে, একটা কুকুরকে তিন দিন খাওয়ানোর বদৌলতে সে যদি মুনিবের বডিগার্ডের দায়িত্ব পালন করতে পারে, আমার আপনার আমাদের দুনিয়ার সমস্ত আশরাফুল মাখলুকাতের স্রষ্টা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, বছরকে বছর, মাসকে মাস, এক বছর নয়, দুই বছর নয়, ষাট বছর, সত্তর বছর অক্সিজেন, দামি দামি ফল, সর্বোৎকৃষ্ট মাছ আমরা খাচ্ছি। এখনো পর্যন্ত আমরা আল্লাহর ঘর, যেই স্রষ্টা আমাদেরকে এত সুন্দর সুন্দর দামি দামি ফল খাওয়াচ্ছেন, এত সুন্দর দামি দামি হাওয়া বাতাস খাওয়াচ্ছেন, এতটা সত্ত্বেও আমরা মালিকের ঘরকে চিনছি না, মালিককে চিনছি না। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মালিক আমাদেরকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস ফালাহ বলে ডাকে, এখনো পর্যন্ত আমরা আল্লাহর ঘরে আসছি না। তাহলে বোঝা যাচ্ছে ওই কুকুর হায়াওয়ান জানোয়ারের চেয়ে আমরা বেশি নিকৃষ্ট, ঠিক না বেঠিক? আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জামিরি রহমতুল্লাহ আলাইহি এই চমৎকার মেসালটা আমাদের সামনে উল্লেখ করেন। কুকুরের চেয়েও মানুষ নিকৃষ্ট হয়ে যায়, এটা বুঝতে হবে। আমি পবিত্র কোরআন কারীমের সূরা আসর তেলাওয়াত করেছি। এই সূরা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে। এই সূরাটা যার শানে নাজিল হয়েছে, যেই সত্তার শানে, তিনি হচ্ছেন আফজালুন নাসি বাদাল আম্বিয়া আবু বকর। আম্বিয়া কেরামদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ যেই মানুষ আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন, আমাদের রসুল রসুলুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন,
যেই সত্তাকে সবচেয়ে শ্রেষ্ঠ মানব হিসাবে আম্বিয়া কেরামদের পরে, বলুন তো দেখি তার নাম কি?
সত্তাকে সবচেয়ে শ্রেষ্ঠ মানব হিসাবে আম্বিয়া কেরামদের পরে তার নাম কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক
উনার শানে এই পবিত্র কোরআন কারীমের ছোট্ট সূরাটি নাজিল হয়।
উনার শানে এই পবিত্র কোরআন ছোট্ট সূরাটি নাযিল।
আল্লাহু আকবার। আবু বকর কোন ধরনের মানব ছিলেন?
আবু বকর কোন ধরনের মানব ছিলেন?
ইসলাম এর আলো যখন দুনিয়ার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন ছড়াতে থাকেন, সর্বপ্রথম ইসলামের এই ডাকে, ইসলামের এই আলোয় আলোকিত হন, ইসলামের এই বাণীতে দীক্ষিত হন যেই পুরুষ সর্বপ্রথম, সেই পুরুষটার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইসলাম এর আলো দুনিয়ার মধ্যে ছড়াতে থাকেন, সর্বপ্রথম ইসলামের এই ডাকে, ইসলামের এই আলোয় আলোকিত হন, ইসলামের এই বাণীতে দীক্ষিত সর্বপ্রথম সেই হচ্ছে আবু বকর সিদ্দিক।
আল্লাহু আকবার। আবু বকর কোন ধরনের মানব?
আবু বকর কোন ধরনের মানব?
একমাত্র আবু বকর ওনার বংশধারার চারজন পুরুষ আল্লাহ রসুলের সাহাবী হওয়ার সৌভাগ্য লাভ করেছেন।
একমাত্র আবু বকর বংশধারার চারজন পুরুষ আল্লাহ রাসূলের সাহাবী হওয়ার সৌভাগ্য।
সুবহানাল্লাহ। আবু বকর কোন ধরনের শ্রেষ্ঠ মানব?
আবু বকর শ্রেষ্ঠ মানব।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি দুনিয়ার মধ্যে কোনো জান্নাতি মানুষকে জীবন্ত বিচরণ করতে দেখতে চাও, তাহলে তোমরা আমার আবু বকরের দিকে তাকাও।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি মানুষকে বিচরণ করতে দেখতে চাও, তাহলে তোমরা আমার আবু বকরের দিকে তাকাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم نور قلوبنا بالقرآن. আয় আল্লাহ, ভাসান আলী কেন্দ্রীয় জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, এই রজনীটা শুক্রবার রজনী। আয় আল্লাহ, মাহফিল শেষ করে আমরা কতিপয় গুনাহগার বান্দা, পর্দার অন্তরালে মা বোনেরা, স্টেজে বসা ওলামায়ে কেরামরা, অত্র মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব সাহেব এবং মসজিদ মাদ্রাসার কমিটি সংশ্লিষ্ট ভাইয়েরা, আমরা তোমার দরবারে হাত উঠিয়েছি, তোমার কাছে হাত উঠালাম। জিন্দিগির যত গুনাহ খাতা আছে আয়
আল্লাহ, তুমি তোমার রহমান এবং রহিম নামের ওসিলা করে দুনিয়ার মধ্যে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যেই মা বাবা ছোটবেলা কত সুন্দর হাত ধরে ধরে জুমার নামাজের মধ্যে নিয়ে আসতেন, কত সুন্দর করে এরকম ভাবে মসজিদের বারান্দায় নিয়ে আসতেন, কত সুন্দরভাবে হাত দিয়ে মাওলা আমাদের মুখের মধ্যে খাবারের লোকমাকে মাওলা তুলে দিতেন। আজকের এই মাহফিলের মধ্যে সেই মা বাবার কোনো একজনও মাওলা নাই, এরকম আদম সন্তানেরা মাওলা বসে আছে। তাদের মা বাবাগুলো আয় আল্লাহ অন্ধকার কবরে শায়িত হয়ে আছে। অনেকের মাওলা গোশতগুলো মাটি খেয়ে ফেলেছে, অনেকের এরকম ভাবে হাড় গোড় মাওলা অবশিষ্ট। তোমার তোমার এই বান্দা বান্দিদের সন্তানগুলো আজকে এই মাহফিলের প্যান্ডেলের নিচে হাত তুলে দোয়া যাচ্ছে, ওগো আল্লাহ, তাদের পিতামাতার কবরটাকে আপনি জান্নাতের বাগিচায় রূপান্তর করে দেন। যদি কবরের মধ্যে কোনো ধরনের আযাব এবং গজব এসে থাকলে সেই আযাব ও গজবকে দূর করে দেন। আয় আল্লাহ, তোমার এক আদম সন্তানের সন্তান, ছোট সন্তান, তার এরকম ভাবে মাওলা শরীরটা পড়ে গিয়েছে, এই মাসুম নিষ্পাপ বাচ্চাকে মাওলা সুস্থতার নিয়ামত দান করে দিন। এই মাহফিলকে কেন্দ্র করে যেই সকল যুবক যুবতীরা, যেই সকল মায়েরা বোনেরা, কমিটি ভাইয়েরা, ইমাম সাহেব থেকে শুরু করে যারা মাওলা শ্রম দিয়েছেন, যারা টাকা দিয়েছেন, যারা ওয়াক্ত দিয়েছেন, আয় আল্লাহ তাদের এই মেহনতগুলোকে কাল সেই হাসরের ময়দানে নাজাতের জরিয়া হিসাবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছেন, যেই বোন, যেই মা, যেই বাবা, যেই চাচা, যেই সন্তান, যেই নেক মাকসাদকে সামনে রেখে দোয়া চেয়েছেন, যারা যে উদ্দেশ্যে হাত উঠিয়েছেন, আয় আল্লাহ সেই নেক মাকসাদকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, অত্র মসজিদ মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অত্র মসজিদ মাদ্রাসার যত ধরনের জরুরত আছে আপনি আপনার খাজানায় গায়েব থেকে মাওলা পুরা করে দেন। আয় আল্লাহ, আমি শুনেছি ছাদের কাজ মাওলা এখনো পর্যন্ত বাকি রয়েছে। তুমি তো এরকম ভাবে তোমার কাছে খাজানার কোনো অভাব নাই, তুমি তো মাওলা খাজানার অধিকারী। তোমার অদৃশ্য ভান্ডার থেকে তুমি আয় আল্লাহ যে জরুরতগুলো আছে তোমার অদৃশ্য ভান্ডার থেকে সেই জরুরতকে তুমি পুরা করে দাও। আমরা যারা হাত উঠিয়েছি প্রত্যেকেই মাওলা আমরা অসুস্থ। স্টেজের মধ্যে মাওলা আমার পিছনে ময়মুরব্বিয়ানি কারামরা বসে আছেন, ডানে বামে এরকম ভাবে আলেম ওলামায়ে কেরামরা আছে, সামনে মাওলা অনেক মাওলা শ্রোতাবৃন্দরা আছেন, পর্দার অন্তরালে মা বোনেরা আছেন। প্রত্যেকেই মাওলা আমরা অসুস্থ, আমাদের প্রত্যেককেই মাওলা যাবতীয় অসুস্থতা থেকে আপনি শেফায়ে আজেলা দায়মা নসিব করে দেন। আসমানি বালাকে আসমানে উঠিয়ে দেন, জমিনি বালাকে জমিনে দাফন করে দেন, হাওয়াই বালাকে মাওলা আপনি নিঃশেষ করে দেন। আমাদের এই বাংলাদেশের ভূখণ্ডকে মাওলা আপনি পবিত্রময় ভূখণ্ড হিসাবে আখ্যায়িত করে দেন। শাহজালাল ইয়ামানের দেশ, শাহপরানের দেশ, এরকম ভাবে হাফিজি হুজুরের দেশ, আয় আল্লাহ শামসুল হক ফরিদপুরের দেশ, এই দেশে ওলি আল্লাহ গাউস কুতুবদের পদচারণা হয়েছে, মাদানী রহমতুল্লাহ আলাইহির পদচারণা হয়েছে। আয় আল্লাহ এই বুজুর্গানি কেরামদের কদম মোবারক মাওলা তোমার এই বাংলার জমিনের মধ্যে পড়েছে। বাংলার জমিনের মধ্যে যত ধরনের ফাসাদ এবং অরাজকতা রয়েছে, যত ধরনের খারাপি রয়েছে, সমস্ত অসারতা খারাপি থেকে বাংলার জমিন থেকে আপনি পবিত্র পবিত্র করে দেন। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের এই হাতকে আপনি বৃথা ফিরাবেন না, এই হাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।